নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে রেসিপি হচ্ছে মাছের ডিমের বড়া। তো বাজারে গিয়েছিলাম, দেখলাম সুন্দর বেশ ফ্রেশ মাছের ডিমটা বের করেছে মাছ থেকে। আমি বলছি মাছের ডিমটা দেবে? বলছে হ্যাঁ হ্যাঁ, মাছ না নিলেও মাছের ডিম দেওয়া যাবে। আমি বলছি তাহলে আমাকে একটুখানি দাও তো। তো একটুখানি কিনে আনলাম আমি। আমার তো খুব ভালো লাগে। এবার মাছের ডিমটা যে কারোর ভালো লাগে না এমন কেউ কিন্তু নেই, তার মধ্যে এক একজন আছে কি না আমি জানি না, সেটা আমার জানা নেই। তো সেই মাছের ডিমের আজকে বড়া করে দেখাবো। রান্নাঘরে চলো, রান্নাঘরে গিয়ে দেখাই কতটা মাছের ডিম এনেছি, কি কি দিয়ে মাছের ডিমের বড়াটা বানাবো।
এই যে হচ্ছে মাছের ডিম, একদম ধুয়ে টুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। এটাতে এবারে কি কি দেওয়ার আছে ওইটা দিয়ে মাখার পালা। তো এখনও আমার পেঁয়াজ টেঁয়াজ কাঁচা লঙ্কা কিছু মানে কাটা হয়নি, কেটে নিই। এই দেখো দুটো পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো আমার একটু শুকিয়ে গেছে, রসুন আর আদা। আমি কাঁচা লঙ্কাটা আর আদা রসুনটা বেটেই দেবো। কেন বলো তো, আমার যেন মনে হয় যে বেটে দিলে ভালোভাবে মিশে যায়। তো এটা আমি আগে বেটে নিই, তাহলে দিয়ে দিই। এই দেখো হাফ পাতিলেবু, হাফ পাতিলেবুটা দিয়ে দিলাম চিপে। ব্যাস, পুরোটা দেবো না, একটুখানি রস রেখে দিলাম পাতিলেবুর মধ্যে, ওইটা আমার আর দরকার নেই। আর এই যে কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা তোমরা চাইলে আরও মিহি করে নিতে পারো। তো আমার হাতটা একটুখানি কেটে গেছে ডলারের গাজর কাটতে কাটতে, তো সেই কারণে আমি আর এতটা পরিমাণে মিহি করতে পারলাম না। মিহি করে কুচিয়ে দিলে ভালো হয়। আর এই এতটা পরিমাণে লবণ, হলুদ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর যে আদা কাঁচা লঙ্কা রসুনটা বেটেছিলাম এইটা আর একটু আছে, ওইটা আমি দিয়ে দেবো। তোমরা চাইলে থেতো করে নিতে পারো। এইটা দেখো থেতো করারই মতন, একদম মিহি করে আমি বাটিনি, কিন্তু একদম কুচিয়ে কুচিয়ে দিলেও যেন আমার ভালো লাগে না, তো তার জন্য। তো এবার আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে মেখে নেবো। হাতটা যা হবে কেন বলো তো, কেটে গেছে তো তাই। কিন্তু কি করবো, এই মাছের ডিম তো চামচে করে মানে মাখাও যাবে না। এর মধ্যে কিন্তু আমি বেসনটা দিলাম না, তোমরা চাইলে বেসন দিতে পারো, কিন্তু আমার বেসন লাগবে না, আমার এতেই হয়ে যাবে সুন্দর। আর কি বলো তো, আর একটা কথা বলে দিই, কাঁচা লঙ্কাটা আমি গরম পড়েছে বলে একদম আমি এখন লঙ্কা গুঁড়োটা ব্যবহার করি না। আমি যা কিছু রান্না করি না কেন আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করি। আমি মাংস টাংস রান্না করলেও আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই করি। দেখো দেখতে হয়তো সুন্দর লাগবে লঙ্কার গুঁড়োটা দিলে লাল লাল, কিন্তু গরমের মধ্যে না খুব ক্ষতিকারক, তার জন্য আমি দিলাম না। এতেও ভালো লাগবে খেতে। শুধু লঙ্কার গুঁড়োটা হচ্ছে কি লাল একটা দেখতে লাগে ভালো, তাই, আর অন্য কিছু না।
কড়াই তেলটা দিয়ে দিচ্ছি, দেখো ধোঁয়া ওঠা আরম্ভ হয়ে গেছে। আর এখানে আমি আর হাতটা করলাম না, হাতটা খুব জ্বালা করছিল, তার জন্য আমি চামচ দিয়েই এবারে বড়াটা ভেজে নেবো। তোমরা চাইলে হাত দিয়ে করে নিতে পারো, হাত দিয়ে করলে ভালো হবে। গ্যাসটা কিন্তু এ পর্যায়ে খুব কম রাখবে, নাহলে বড়াটা পুড়ে যাবে। আমি এই বড়াগুলো উল্টে নিয়েছি, একটা বাকি থেকে গেছে, শুধু দেখানোর জন্য রেখেছি। এই দেখো এক পিঠ সুন্দর হয়ে গেছে, আবার এক পিঠ আমি ভালো করে ভেজে নেব। সুন্দর হয়েছে না? খুব ভালো লাগছে আমার। আর কি একটা ভালো গন্ধ বেরিয়েছে, কি বলবো। আমাদের এখানে একজন দিদি আছে, সে বলছিল দেখো মাছের ডিমের বড়া বেসন ছাড়া কিভাবে হয় গো? আমি বলছি হয়, ওইভাবেই হয়। তো তাকে আর বলিনি যে এইভাবে এইভাবে বানাও, এইভাবে এইভাবে কী আছে, মাছের ডিমের বড়াটা শুধু বেসন ছাড়া ভাজলেই হলো। ভালো লাগার জন্য, মুখের স্বাদের জন্য বেসন দেওয়া, যে বেসন দিলে উঠবে না দিলে উঠবে না সেরকম কিছু ব্যাপার নয়। এইরকম ডলার শুয়ে আছে, ইউরো তাকে আদর করছে। ওরে বাবা, ডলার বলতেই দেখো ওরা ঠিক জানে আমার নাম ডলার। এই দাদাকে তো আদর করছিলিস, কর একটু দেখি, আমিও দেখি, সবাইকে দেখাই। শুয়ে পড়লো। ওরা যেমন তেমন তুমি ভিডিওটা অন করবে, ব্যাস ওরা নিজেদের অ্যাটিটিউড বন্ধ। হ্যাঁ হাই তোল, এত ঘুমোচ্ছিস তবু ঘুমো।
দেখো মাছের ডিমের বড়াটা লাল হয়নি, লাল হতো যদি লঙ্কা গুঁড়োটা দিতাম। এর আগেও বলেছি, আবারও বলছি, মাছের ডিমের বড়াটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আমার। তো এবারে আমি তুলে নেব, আমার পুরো একদম কমপ্লিট। কিন্তু মাছের ডিমের বড়াটা না গরম গরম খাবে, দেখবে খুব ভালো লাগবে। তো চলো আমি এটা তুলে দিই, গ্যাসটা বন্ধ করে দিই। এই যে মাছের ডিমের বড়াটা আমি এই প্লেটের মধ্যে তুলে নিয়েছি, ভাতটা আমার একটু বাকি আছে, তো ভাতটা হয়ে গেলে আমরা খেয়ে নেব।
খাওয়া হয়ে গেল, সব কিছু রেডি একদম কমপ্লিট। ভাতটা হতে একটু দেরি হয়েছিল বলে আমরা একটু খেয়েছি দেরি করে। আর ডলার এগুলো দুষ্টুমি করছিলো, ওদের একটু বকাঝকা করে এই আমি এখানে ঘরে এসে ভিডিওটা বানাচ্ছি। ভালো হয়েছে না মাছের ডিমের বড়াটা? আমার খুব ভালো লাগছে খেতে। আর পাতিলেবুটা দেওয়ার কারণ হচ্ছে কি বলতো, ওই মাছের ডিমে একটু মানে আষ্টে গন্ধ বেশিই থাকে, তো সেই কারণে একটু পাতিলেবু দিয়ে দিলে আষ্টে গন্ধটাও কেটে যায় আর হালকা একটু টক টক লাগে, ভালোও লাগে খেতে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে জানিও, আর কারা কারা এইভাবে মাছের ডিমের বড়া পাতিলেবু দিয়ে মেখে খাও সেটাও বলে দিও। আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।